আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি আপনাদেরকে বলতে চাই যে মেধা কিন্তু থাকার দরকার নেই, আপনি পরিশ্রম করেন, আপনার মেধা অটো তৈরি হয়ে যাবে। আপনার মেধা কিন্তু থাকার দরকার নেই, পরিশ্রম করেন, অটো মেধা তৈরি হয়ে যাবে। অনেকে বলে যে সে খুব মেধাবী, খুব মেধাবী, এরকম কিন্তু অনেকে বলে কিন্তু। তবে আমি আপনাদেরকে বলতে চাই, যাদের মেধা নেই, যাদেরকে নিয়ে গল্প করে না অনেকেই, যাদেরকে নিয়ে কেউ বলে না, যে অনেকেই বলে যে এর তো কোনো মেধাই নেই, এরকম বলে না অনেকে, আপনাদেরকে অনেকেই বলে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু পরিশ্রম করেন, পরিশ্রম করেন, দেখবেন যে অটো মেধা তৈরি হয়ে যাবে আপনার। আর এই পরিশ্রম, চাকরি পাওয়ার ক্ষেত্রে পরিশ্রমটাই কিন্তু একটা হচ্ছে বড় ভূমিকা পালন করে। যেমন আমি আমার কথা যদি বলি, আমি কিন্তু অনেকগুলো চাকরি পেয়েছিলাম। আর আমি একবারে মানে দরিদ্র ঘরের, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার ঘরের একজন সন্তান। কাজেই আমার কিন্তু তেমন অত মানে হচ্ছে যে আহামরি টাকা পয়সা ছিল না যে আমি চাকরি করব না। তখন আমার চিন্তা ভাবনা ছিল যে আমাকে চাকরি পেতে হবে, যে করে হোক আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে। এজন্য কিন্তু আমি পরিশ্রম করেছিলাম, যথেষ্ট পরিশ্রম করেছিলাম। কিন্তু আমি অনেকেই বলেছিল যে ছোটবেলায় বলেছিল যে এর খুব মেধা রয়েছে, এ ভালো হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে। তবে যে যাই বলুক না কেন, আমি তো আমার দৌড় কতটুকু আমি কিন্তু জানি। কিন্তু যেমন ঠিক আপনারাও জানেন যে আপনি কোন জায়গাটায় সবচাইতে দুর্বল। আমি আপনাদেরকে বলবো, চাকরি পাওয়ার জন্য আগে এখন ফাইন্ড আউট করুন যে কোন জায়গাটায় আপনি দুর্বল, সেই জায়গাটা ভালো করে ঘষেন। ঘষা মানে সেই জায়গাটায়, সেই জায়গায় আপনি পরিশ্রম করেন, সেই জায়গাটায় আপনার শ্রমটা দেন, দেখবেন যে ওই জায়গাটা আপনার অটো ভালো হয়ে যাবে। মানে একটা মরিচা বা জং ধরা চাকুকে কামারের কাছে নিয়ে গিয়ে ঘষে যদি চকচকা করা যায়, ঠিক তেমনই আপনার ভোতা মেধাটাকেও পরিশ্রমের মাধ্যমে বেশি পড়াশোনা করে সেটাকে শানিত করা যাবে। কাজে আমি বলবো, যে যাই বলুক না কেন যে আপনার দ্বারা কিছু হবে না, আপনি পারবেন না, আপনি চাকরি পারবেন না, চাকরি পাবেন না, তাদের কথাগুলো একবার সাইডে ফেলে দেন, ঠিক আছে? ফেলে আপনি আপনার মতো করে পরিশ্রম করেন, দেখবেন যে তারপরে যখন বলবে যে ও বাহ, ওই তো খুব মেধাবী, তখন কিন্তু আপনি মেধাবী হয়ে যাবেন। কিন্তু এখন যে আপনি চাকরি পাচ্ছেন না, এখন আপনাকে নিয়ে অনেকে মনে করেন যে মানে ইয়ার কি করবে, টিটকারি করবে, কয় ওর চাকরি হবে না, ওর দ্বারা চাকরি পাওয়া সম্ভব নয়, কারণ তো মেধাই নাই, অনেকে বলবে। কিন্তু গ্রামের যে একেবারে মানে অনার্স কমপ্লিট করেছে, অজপাড়াগায় রয়েছে, সেও যদি যথেষ্ট পরিশ্রমী হয়, ভালোভাবে পরিশ্রম করে, এটি গোছানো প্রস্তুতি নেয়, সেও কিন্তু bcs ক্যাডার হতে পারবে। এরকম অনেক নজির রয়েছে যার আগের ব্যাকগ্রাউন্ড ভালো না, রেজাল্ট খারাপ, ফোরও পায়নি, এরকম স্টুডেন্টও রয়েছে যারা হচ্ছে bcs ক্যাডার হয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েও bcs cadre হয়েছে, ডিগ্রি কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে bcs ক্যাডার হয়েছে, এরকম নজির রয়েছে। তাই বলে কি তার মেধা নেই? সে কিন্তু পরিশ্রম করেছে। অনেকের ধারণা যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারাই মনে হয় প্রচন্ড মেধাবী, বুয়েটে যারা পড়ে তারাই প্রচন্ড মেধাবী, তাছাড়া আর কোনো মেধাবী নাই। বুয়েটে যে পড়ে সে কিন্তু একদিনে মেধাবী হয়নি, সে কিন্তু পরিশ্রম করে প্রচুর পরিমাণে পড়াশোনা করে মেধাবী হয়েছে। কিন্তু বুয়েটে চান্স পাওয়ার পরে যদি পরিশ্রম না করে, যে বাসায় বসে থাকে, ও আমি তো বুয়েটে পড়ি, এখন আমার পড়াশোনা কি করতে হবে, আমি তো ডিপার্টমেন্টে পরীক্ষা দিলেই পাশ করবো, তখন কিন্তু ধারণা ভুল। যখন বুয়েটে চান্স পায় তারপর গিয়ে দেখেন তারা কত পরিশ্রম করে। কাজে আমি আপনাদেরকে বলতে চাই, আমার যারা চাকরি প্রার্থী ভাই বোন রয়েছেন, আপনারা ধৈর্য হারা হবেন না, কে কি বলে বলুক, কারো কথায় কর্ণপাত করবেন না। আপনারা আপনাদের মতো করে পড়াশোনা চালিয়ে যান, একটা গোছানো প্রস্তুতি নেন, সেটা হোক বা bcs, হোক বা bank, হোক বা 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি, দেখবেন যে একটা গোছানো প্রস্তুতির মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা চাকরি পেতে পারেন, আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন, আপনার এলাকাবাসীর মুখে হাসি ফোটাতে পারেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে মেধা থাকার দরকার নেই, আপনি পরিশ্রম করেন, যথেষ্ট পরিশ্রমী হন, দেখবেন যে আপনি ভালো কিছু করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।